শেয়ার করব মজাদার চিকেন চাপ রেসিপি। আর এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন, এই রেসিপির প্রেমে পড়তে বাধ্য হবেন, এতটাই মজা ও লোভনীয় হয়। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তো প্রথমে আমি মুরগিগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটা শুকিয়ে নিয়েছি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে। তারপর এই যে চিকেনের সবগুলো আমি লেগ পিস নিয়েছি। এখানে ছিল কক মুরগির, যে আমরা পাকিস্তানি মুরগিগুলো বলি, ওই মুরগিগুলো রান নিয়েছি। আর ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি রানগুলোকে ঠিক এভাবে একটু মাংসটাকে ছাড়িয়ে নেবেন। হাড্ডি থেকে ছাড়িয়ে নেওয়ার পর ভালোভাবে শিল দিয়ে থেতো করে নেবেন। হামানদিস্তা দিয়েও করতে পারবেন। আমি হামানদিস্তা নিয়েছিলাম, কিন্তু হামানদিস্তা দিয়ে একটু সময় লাগছিল, তাই আমি পাটাটাই ইউজ করলাম। তো ভালোভাবে থেতু করা হয়ে গেলে তারপর আমি এখানে একটু ছুরি দিয়ে একটু একে একে দিচ্ছি, যেন ভিতরে সবগুলো মশলা ঢুকে ভালো মতো। এই যে সবগুলো আমি এভাবে করে নিয়েছি। আর এভাবে করলে একটা সুবিধা হয় কি, চিকেনের যে লেগ পিসগুলো দেখতে অনেক বড় হয়। এই যে দেখুন লেগ পিসগুলো কিন্তু অনেক চিকন চিকন ছিল, আমি এই প্রসেসে করার পরে কিন্তু দেখতে অনেকটাই বড় লাগছে। আর এই প্রসেসে করলে চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখানে আমি মশলাটা রেডি করে নিব। অল্প পরিমাণে লবণ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, তারপর নিয়েছি টক দই, তারপর টমেটো সস, সয়া সস, তারপর দিয়েছি এই যে টেস্টিং সল্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। তারপর দিয়ে দিব আমি এখানে এই যে চিকেন যে কাবাব মশলাটা থাকে ওই মশলাটাই দিয়ে দিয়েছি। আমার কাছে তান্দুরি মশলাটা ছিল না, এটা না দিলেও সমস্যা নাই। দিয়েছি চাট মশলা, অবশ্যই চাট মশলাটা দিতে ইউজ করবেন, চাট মশলাটা দিলে অনেক মজা হয়। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম লেবুর রস। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি চিকেনের সাথে ম্যারিনেট করে নিব। আর চিকেনের উপরে সবগুলো মশলা দিলে হয় কি, একটা একটার ভিতরে মশলা যায় আরেকটার ভিতরে যায় না, তাই আমি আলাদাভাবে মশলাটাকে রেডি করে নিয়েছি। আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ছোটো মেয়েটা অনেক বিরক্ত করতেছিল। মশলাটা রেডি হওয়ার পর এই যে আমি দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, ওইটা একটু স্কিপ হয়ে গেছে, ভিডিওটা মনে হয় ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, সব আমি এখানে যে উপকরণ দিয়েছি সবগুলো উপকরণ দিলে টেস্ট ভালো আসবে। সয়া সস, টমেটো সস, তারপর টেস্টিং সল্ট আর চাট মশলা, এই সবগুলো উপকরণ অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এগুলোকে আমি সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম গতকালকে, আজকে সবগুলো রেডি করলাম। আর এখানে আমি বেসন নিয়েছি, বেসনের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া আর একটু রেড ফুড কালার দিয়েছি। এই বেসনটা অবশ্যই দিতে হবে এই চিকেনের পুরো মচমচে যে মচমচে ভাবটা যদি আনতে চান তাহলে অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে। রেড ফুড কালার আপনার চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নাই। আমি শুধু হালকাভাবে চিকেনটাকে এপিট ওপিট একটু হালকাভাবে লাগিয়ে বেসনটা ঝেড়ে নিয়ে একটা প্লেটে রেডি করে নিয়েছিলাম। সবগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি একটা গ্রিল প্যানের মধ্যে চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিব। এই গ্রিল প্যানে তিন পিস ভেজে নেব, তারপরে আরও তিন পিস ভেজে নিব। এই যে দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এক পিস এক পিঠ ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর আমি অপর পিঠ উল্টে দেব। উল্টে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন, দেখতেই লোভনীয় লাগতেছে, কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি সবসময় আমার রেসিপিতে এভাবেই করে থাকি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। সাথে করেছিলাম ফ্রাইড রাইস, তো বাচ্চারা খুবই পছন্দ করেছে। ওরা তো বলতেছে আরও খাইবে, মানে কি একটা অবস্থা, বলতেছে আম্মু আরও খাবো আরও খাবো। তো আমি বেশি করিনি, অল্প পরিমাণে করেছিলাম। এই যে সবগুলো রেডি হয়ে গেছে, আমি এক এক করে তুলে।
আমি আরো খাবো।
তুমি আরও খাবে? আমার মেয়ে, ছোট মেয়ে আমার পাশেই বলতেছে আরও খাবে। প্লিজ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমি বাকি তিনোটাই ভেজে নিচ্ছি। আমার কথা আটকে যাচ্ছে, আজকে আমি কথাই বলতে পারতেছি না। সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি সার্ভ করে নিব।
আমার রেসিপিটা কেমন লেগেছে?
সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এই রেসিপিতে যদি ট্রাই করেন আপনারা সবাই পারবেন। আর যারা বাইরে থাকেন প্রবাসী ভাইয়েরা, এগুলো তো সব বাঙালি দোকানে বা যে কোনো সুপার মার্কেটে সব কিছুই পাওয়া যায়। বিশেষ করে তান্দুরি বা কাবাব মশলাটা সব দোকানেই পাওয়া যায় বাঙালি। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।